গাইস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম রবিবারে। তো চলো ব্লগটা দেখতে থাকো, বক বক করবো না বেশি, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে আমি চলে এসেছি একদম সকাল সকাল রান্না করতে। সকাল বলতে কি আজকে বেলা হয়ে গেছে অনেকটাই। তো আজকে আমি মাংস রাঁধবো, চিকেন রাঁধবো। তো এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি, পেঁয়াজটা কেটে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। তো চলো দেখতে থাকো যে আজকে সারাদিন আমি কী কী করি। তো এখন আমি মাংসটা বসিয়ে দিচ্ছি। এই দেখো, এগুলো কি বলতো, গরম মশলা। তো গরম মশলাটা দিয়ে দিচ্ছি তেলে। পেঁয়াজ কাটলাম এতক্ষণ ধরে, চোখ জ্বলছে। পেঁয়াজগুলো দিয়ে দেবো। আজকে একটু বেলা হয়ে গেছে রান্না করতে, জানো? আজকে তোমাদের দাদা ভাই একটু দেরি করে বাজারে গেছে, এই জন্য বেলা হয়ে গেছে। এখন আমার চান হয়নি, চান টান করবো, মাংসটা হয়ে গেলেই হয়ে যাবে। মাছের ঝাল, তারপর শাক ভাতে এইসব মা করে গেছে, আর খালি মাংসটা হলেই হয়ে যাবে। তো আজ আমার মাংসটা করে নিই। তো চলো মাংসটা করে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো। প্রচুর দেরি হয়ে গেছে একদম, আর বলো না। কটা বাজে জানো? 1টা বাজতে যায়। তো চলো মাংসটা করে দিই, তারপরে তোমাদের সাথে কথা বলবো।
তো এই দেখো গরম গরম চিকেন, তো একদম রেডি মাংস। এতটা জল থাকবে না, জলটা কমাবো, তোমাদের দেখানোর জন্য চাপাটা খুললাম। তো মাংস একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। তো চলো নামিয়ে দিই, দিয়ে চান টান করে তারপরে আসছি। তো বন্ধুরা একদম সন্ধেবেলা চলে এসেছি। এখানে দেখো ফুচকা এনেছে, আর এখানে হচ্ছে মুড়ি মাখা। তো মুড়ি মাখা মানে ঝালমুড়ি। তো অনেক কিছু দেয়া হচ্ছে, বিট, গাজর, তারপর পেঁয়াজ কুচি, তা চানাচুর, অনেক কিছুই পড়েছে, চপ। তো সন্ধে সন্ধে যদি এরকম মুড়ি মাখা হয় আর জাস্ট কিচ্ছু চাই না। তো মুড়ি টুড়ি খেয়ে দিয়ে যাবো ফুল মেলায়। আমাদের এখানে ফুল মেলা বসছে, অনেক রকমের নানান রকমের ফুল এসছে, তো তোমাদেরকে সব দেখাবো। তো এখানে আজকেই লাস্ট এখানকার ফুল মেলাটা। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা একদম রেডি হয়ে, হ্যাঁ পড়েছি, তা রেডি হয়ে গেছি, এখন বেরোচ্ছি একটু। তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে বলবো, তো চলো একদম দেখাবো কোথায় যাচ্ছি, চলো।
বাহ, ভিড় দেখো,
খেলছে।
ক্যারাটে। এটা দিয়ে নয়, এসে ভাইদের ওটা দিয়ে বললে ভালো হতো।
হাত দিবি না কিছুতে।
এই সোজা হয়ে হাঁট। হ্যাঁ, এই এই রেলিং ধরে হাঁট। এদিকে এদিকে এদিকে। চ এদিকে চ, ছবি তুলছে সবাই।
এগুলো পাতাবাহার, এগুলো পাতাবাহার, এগুলো সব ভ্যারাইটিস পাতাবাহার, সব পাতাবাহার, ভ্যারাইটিস পাতাবাহার।
পাতা।
রাত্রিবেলা আসবো, কিছু লোকজন নিয়ে এটা ওপর থেকেই নিয়ে চলে যাবো, হেলিকপ্টার বুক করে উপর থেকে নিয়ে চলে যাবো। সামনে দেখ, এই গাছে হাত দিবি না, বকবে কিন্তু।
তো এইখানে ফুল মেলায় যে এসেছি, কত রকমের দেখো পাহাড়ি গাছ, কত রকমের গাছ ফুল। তো ফুলগুলো এত সুন্দর সুন্দর লাগছিল, তো মানে কি বলবো, আমার তো খুবই ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। তো দেখো কত রকমের গাছ ফুল। তো এইখানে গোলাপ ফুলগুলো, তারপরে গাঁদা ফুল, অনেক রকমের ফুল আছে, সবই তোমাদেরকে দেখাবো। তো দেখতে থাকো ভিডিওটা, তোমাদের ভালো লাগবে। আর আমাদের এখানে ফুল মেলাটা এই শীতকালে হয়, প্রত্যেক বছরই হয়, 4 দিন করে থাকে। তো যারা এখানকার তারা প্লিজ একবার, অন্তত একবার এসো। তো আজকেই লাস্ট, তো আবার পরের বছরে হবে এই ফুল মেলাটা। তো আমার তো খুবই ভালো লাগে এই ফুল মেলায় আসতে। তো চলো দেখতে থাকো ফুল মেলা দেখতে থাকো। আর আজকে আমাদের এখানে কে এসছে ফুল মেলাতে? চন্দ্রবিন্দু ব্যান্ড এসছে। তো আমরা মানে সবে বেরোচ্ছি, তখন মানে উঠেছে মঞ্চে, তখন আমাদের কিছু ভিডিও করা হয়নি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
কত ছোট্ট গাছগুলো বলো, দেখো ছোট্ট টব।
অসাধারণ। ঠিক এই মুহূর্তে বোধহয় আমাদের এমন একটি গান আমাদের মনের ভেতরে জায়গা ছিল, যেটা জায়গাটা এই মুহূর্তে পূরণ করে দিল। অনেক সুন্দর সুন্দর আমরা পেলাম তার কাছ থেকে পরিবেশন। সাবর্ণ নৃত্য কলা শিল্পী বন্ধুরা মঞ্চের সামনে পরিবেশন করবে তাদের নৃত্য নিবেদন। আর চন্দ্রবিন্দু বন্ধুদের বলবো তারা যাতে তাদের যথাযথ
এদিক দিয়ে চ, এদিক দিয়ে চ, দাঁড়িয়ে আছিস কেন? এদিকে চ।
এই মুহূর্তে আমরা সাবর্ণ নৃত্য কলা শিল্পী বন্ধুদের একটি আবেদন, একটি নিবেদন, নৃত্য নিবেদন এই মুহূর্তে মঞ্চের সামনে উপভোগ করছি।
তোর বাবা হেলে গেছে। আগে দুদিন তিন দিন 4 দিন করে থাকতো।
যেভাবে প্রত্যেক নৃত্যশিল্পী বন্ধুদের নিবেদন আমরা দেখেছি মঞ্চের সামনে থেকে, এই মুহূর্তে সাবর্ণ নৃত্য কলা।
এখানে যা।
বেগুন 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 বেগুন। ওমা, এগুলো কি গো? কালো লঙ্কা, কালো লঙ্কা ওগুলো।
দেখ কত লঙ্কা দেখ। হ্যাঁ, কালো লাল।
হ্যাঁ, এই যে ভিড়টা এটা হতো সবাই ভালো করে দেখতে পারতো দাঁড়িয়ে, এটা তো দেখার জন্য করেছে, সব হাওয়া করে ছুটছে।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। নদীর ধারে চাষে বধু মিঠাই করোয়া, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। নদীর ধারে চাষে বধু মিঠাই করোয়া, ঝিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো।
দেখি আমার দিকে ঘোর।
আমরা সাবর্ণ নৃত্যকলা কেন্দ্রের পরিবেশন মাত্র উপভোগ করলাম মঞ্চ থেকে। এরপরে আমরা চলে যাই।
আমি এগুলো কি গো?
কিছুদিন আপনারা
প্রথম সারি ফুল মেলার নাম হাওড়া ফুল মেলা 2024। আমাদের এই স্বীকৃতি এসেছে সম্মানীয় সভাপতি শ্রী অরূপ রায় মহাশয়, মাননীয় মন্ত্রী যার উৎসাহে এবং যার নেতৃত্বে তিনি প্রথম দিন থেকে এই ফুল মেলাকে সুদক্ষভাবে পরিচালনা করছেন, সেই সেনাপতির নাম আমাদের সকলের প্রিয় নাম, ভূতপূর্ব মেয়র পরিষদ সদস্যের নাম শ্যামল মিত্র মহাশয়। একটা বড় করে হাততালি হোক। সকলকে অভিনন্দন। প্রত্যেকে আমরা চন্দ্রবিন্দুর দান নেওয়ার জন্য অপেক্ষায় আছি। একদম প্রথম দিন থেকে তো আমি আছি, আজকে কুন্তলা, রূপা, সঙ্গে সঙ্গে অবশ্যই শ্যামল দা তো সম্পূর্ণভাবে আছে, দীপক দা আছে, দীপক সাউন্ড, অপুদা আছে, মৃণাল।
ভালো লাগে এরকম।
আমি জানি আমি সর্বত্র সর্ভিস করবো না এখান থেকে।
তো বন্ধুরা এই জাস্ট মেলা থেকে মানে জাস্ট ঘরে ঢুকেছি, আর একদম দেখো জামা প্যান্ট কিছুই ছাড়িনি, তো ঢুকে চলে এসেছি ঘরে। তো মেলাটা প্রচুর ভিড় হয়েছে, আজকেই লাস্ট, ওই জন্য এত ভিড় হয়েছে। তো প্রচুর মজা করেছি, দেখেছি কত রকমের ফুল গাছ, তোমরাও দেখেছো যে কত রকমের ফুল গাছ। তো চলো এখন দেখো বিছানাপত্তর অবস্থা দেখো, আমার ঘরের অবস্থা দেখো, ঠিক আছে? এইসব গোছাতে হবে, তো গুছিয়ে নিই, তারপরে আসছি, তো গুছিয়ে নিই। তো বন্ধুরা আজকে হলো মানে মকর সংক্রান্তি, তো আজকে পিঠে খাওয়ার দিন, তো আমাদেরও পিঠে হয়েছে, তোমাদের দেখাচ্ছি কি কি পিঠে হয়েছে। আর এই দেখো পাপা আমার শুয়ে আছে। পাপা চলো কি কি পিঠে হয়েছে তোমাদের দেখিয়ে দিই, চলো। এইখানে আছে পিঠে, তো এইখানে দেখো, ওইখানটা অন্ধকার। এই দেখো এটা কি পিঠে বলো তো, এটা হলো আজকে পিঠে, আর এটা হলো আলু দিয়ে পাটিসাপটা।
এটা দেখো আজকে পিঠে, এই পিঠেটা সরাতে করা হয়, এটা আজকে পিঠে। আর এইটা হলো পাটিসাপটা। আর একটা হয়েছে এই যে আজকে পিঠে, এইটাকেই এই দেখো দুধ দিয়ে ফোটানো হয়েছে। এটা হলো আজকে দুধ আজকে, তো এইটা দুধ আজকে এইটা দিয়ে ফোটানো হয়েছে। তো দেখো আজকে তো পিঠে খাবো। এখন খাস না, এখন একদম নয়, এই এ খেয়েছো তো। এই দেখো পিঠে একদম চাপা দিয়ে রেখে দিয়েছি, খাবো। হ্যাঁ, তো যখন পিঠে খাবো তখন তো আর দেখাতে পারবো না, তো ভিডিওটা তোমাদের পিঠে দেখালাম। তোমাদেরও কী কী পিঠে হয়েছে সবাই অবশ্যই কমেন্টে লিখবে যে কী কী তোমরা পিঠে খাচ্ছ। আজকে আমাদের এই পিঠেগুলোই হয়েছে, আর কিছু হয়নি। আর কালকে আবার কী পিঠে হবে তোমাদেরকে দেখাবো। তো চলো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো tata, bye bye, good night.